প্রিয় ভাই বোনেরা, দর্শক ও আমার বন্ধুবান্ধব সকলেই অবগত থাকুন, এটা কৃষ্ণনগর গ্রামে, ঢাকা জেলা ধামরাই থানা কৃষ্ণনগর গ্রাম, রয়্যাল রয়্যাল ইউনিয়ন। এখানে বিশ শয্যা একটি হসপিটাল হসপিটাল হয়েছিল, কিন্তু কি কারণে কেন এটা রানিং হচ্ছে না সেই জন্য আমরা খুবই দুঃখিত, মর্মাহত। সকলের কাছে আমি আবেদন করব যে বড় বড় যারা কর্মকর্তা আছেন তাদের সকলের কাছে আমি আহ্বান করব যে এই হসপিটাল যেন দ্রুত চালু হয় এবং জনগণের জন্য উপকার হয়। এই এলাকার মানুষ দেখুন, অত্যন্ত একটি গ্রাম অঞ্চলে হলেও খুব শহরের কাছে হলেও কিন্তু আমাদের এই হসপিটালটা রানিং হচ্ছে না, সেই জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। দেখুন দর্শক, সকলে এদিকে চোখ রাখুন এবং সকলের কাছে আহ্বান করব যারা আমাদের উদ্বোধন কর্মকর্তা আছেন এই হসপিটালের দিকে একটু আহ্বান করব এদিকে খেয়াল রাখার জন্য, সকলে এটার অবগত থাকবেন। আর ভাই, কেন এটা কতদিন হচ্ছে কাকা হসপিটালটা?
এটা বিশ বছর হয়েছে।
বিশ বছর এটা রানিং হচ্ছে না,
রানিং হইতেছে না।
দুই হাজার সাত সালে হ্যান্ড ওভার হয়েছে।
দুই হাজার
দুই হাজার সাত সালে এটা হ্যান্ড ওভার হয়েছে।
দুই হাজার সাত সালে হ্যান্ড ওভার হয়েছে। তো ভাই এটা কেন কি কারণে যে রানিং তো এই বন্ধ হয় না?
না না, রানিং এ তো হয় নাই।
রানিং এখন হয় নাই, তখন তো অন্য তত্ত্বাবধায়ক সরকার ছিল, ওই বিএনপির আমল হয়েছিল,
আচ্ছা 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 আচ্ছা
হয়েছিল বিএনপি,
তখন তো বিএনপি সরকার চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা।
হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ আসার পরে এটা কোনো এখনো কাজ টাজ হয় নাই।
আওয়ামী লীগ সরকার পর হয় নাই।
তো দর্শক, গ্রামের লোক, আপনি গ্রামের ঠিকানা বলেন,
আমার বাড়ি কৃষ্ণনগর, সবাই
এইটা গ্রামের নাম কৃষ্ণনগর, হসপিটালের নাম কৃষ্ণনগর বিশ্ববিদ্যালয় হসপিটাল।
যে আপনি বলপুরে বলেন, কোন জেলায় পড়ছে এটা?
এটা ঢাকা জেলা, ধামরাই থানা,
ঢাকা দিলা।
ধামরাই থানা।
রয়্যাল ইউনিয়ন, গ্রামের নাম কৃষ্ণনগর।
তো দর্শক, উনিও এই জিনিসটা বুঝাইতে হয়তো পারছে কি পারছে না। দর্শক, আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এত বড় একটি হসপিটাল হওয়ার কারণ হওয়ার পরেও কিন্তু কখনো এটা রানিং হয় নাই, কী কারণ হয় নাই, কেন হয় নাই? দর্শক, এটা আপনাদের উপরে চ্যালেঞ্জ ছেড়ে দিলাম, আপনারা এটা বিবেক বিবেচনা করে এই হসপিটাল দ্রুত রানিং বা এটাকে দ্রুত সচল করার চেষ্টা করবেন। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার প্রত্যেকের কাছে আমি আহ্বান করলাম এবং প্রত্যেকের কাছে আমি নিবেদন করলাম এই হসপিটালটা দ্রুত চালু করার চেষ্টা করবেন। দর্শক দেখুন, বিশাল একটি এরিয়া নিয়ে এই হসপিটালটা তৈরি হয়েছিল, কিন্তু অনেক মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশের মানুষ অনেক চিন্তা ভাবনা করছিল যে এই হসপিটাল হলে প্রত্যেকটা গরিব মানুষের একটু একটু হলেও ই পাবে, মানে সহযোগিতা পাবে। কিন্তু আমরা এখানে সহযোগিতা থেকে বঞ্চিত হয়েছি বা এখান থেকে আমরা সহযোগিতা পাচ্ছি না। কেন পাচ্ছি না, কী কারণে পাচ্ছি না? দর্শক, এদিকে সকলেই খেয়াল রাখবেন, যারা এটার দায়িত্ব আছেন তাদের সকলকে আমি আহ্বান করব এই হসপিটালটা পরিদর্শন করে যেভাবে চালু করা হয় দর্শক দ্রুত চালু করার চেষ্টা করবেন। আপনারা কী চান?
আমরা হাসপাতাল চালু চাই, ভালো।
আমরা চাই অতি দ্রুত চালু হোক, যাতে এলাকার এলাকাবাসী স্বাস্থ্য সেবা পায় ভালো মতো। তো অনেক তো সাভার যাইতে হয়, ওই যে সিংহের মানিকগঞ্জ অনেকটা সাত আট কিলোমিটার দূর হয়ে যায়। এটা চালু হইলে আমাদের গ্রামের জন্য ভালো, আশপাশের দুই চার গ্রাম সেটার জন্যই ভালো। আমরা চাই মন্ত্রী মহোদয় ইনশাল্লাহ এটার প্রতি দৃষ্টি আকর্ষণ রাখবেন, ডক্টর ইউনূস স্যারও দিকে একটু নজর রাখতেন, তাহলে আমরা আশা করি একটু তাড়াতাড়ি চালু হইলে ভালো হইতো।
তাই দর্শক, আপনাদের প্রত্যেকের কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যারা এর দায়িত্বে আছেন, সরকারের দায়িত্ব আছেন, প্রত্যেকে এই জিনিসটা আমার ভিডিওটা ফলো করবেন, ভিডিওটা দেখবেন, দেখার পরে বিশ্লেষণ করে সরাসরি সরজমিনে আইসে দর্শক দেখুন, আমি বারবার দেখাচ্ছি বিল্ডিংটা হিউজ পরিমাণ, এত সুন্দর করা বিল্ডিংটা, বিল্ডিংটা কী কারণে কেন চালু হলো না এটি আমার জানার দরকার বা দরকার ছিল। এখানে এসে জানতে পারলাম হঠাৎ খালি বিল্ডিংই তৈরি করে গেল, খোয়াব খোয়াব স্বপ্নর মতন, কিন্তু স্বপ্নটা বাস্তবায়ন হলো না। স্বপ্নটা বাস্তবায়ন করার জন্যে আমি প্রত্যেককে আহ্বান করব, যারা এটার ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বা যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমি আহ্বান করব এই দ্রুত এই মেডিকেলটা চালু করার জন্যে এবং দ্রুত এখানে এটা সমস্ত করার জন্যে প্রত্যেককে আমি আহ্বান করছি। সকলেই আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো এই যে কাকা এটা শুনলেন সকলেই, তো আপনারা চাচ্ছেন তো এটা চালু করার জন্যে?
হ্যাঁ, আমরা চাচ্ছি এটা চালু করবো।
আমরা চাই অতি দ্রুত চালু হোক, চালু হলে অত্র এলাকার মানুষ সেটার উপকার হবে, এলাকার মানুষের জন্য অনেক ভালো।
আমরা পল্লী অঞ্চলের মানুষ, আমাকে অনেক দূর দূর হয়, অনেকের এলাকার জন্য অনেক ভালো আমাকে।
তো আমি আর বিশেষ কিছু বললাম না, আবারও দেখাচ্ছি। এই দেখুন দর্শক, স্পষ্ট বোঝা যাচ্ছে কৃষ্ণনগর কৃষ্ণনগর বিশ বিশ শয্যা হসপিটাল। দর্শক এখানে স্পষ্ট লেখা আছে, হিউজ পরিমাণ একটি বিল্ডিং করছে দর্শক, খালি বিল্ডিংই করে রাখছে দর্শক। এখানে আসলে কার্যক্রম শুরু হয় নাই, কেন শুরু হয় নাই, কী কারণ শুরু হয় নাই, ভিতরটা আমি দেখাতে পারছি না। ভিতর বিশাল আকারে একটি বিল্ডিং। দর্শক দেখুন, সকলেই অবগত থাকুন। দর্শক আপনারা সকলে ভালো থাকবেন, আর এটা হসপিটালটা দ্রুত চালু হবে এটি আমি আশা করব সকলের কাছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।